তখন তখন কত ফতুয়া বেড়াইবে তার কোনো ঠিক ঠিকানা নাই। একদিন আর কোনো ফতুয়া টতুয়া ছিল না। আমার ভাইয়েরা কি হলো জানেন? দুইজন সাহাবীর ভিতরে যখন বাকবিতণ্ডা শুরু হয়ে গেল, একটা পর্যায়ে যখন হাতাহাতি শুরু হয়ে গেল, তখন আব্দুল্লাহ ইবনে উবাই বিন সলুল এই ভদ্রলোক ওই সফরে ছিল। কি করেছে জানেন? উবাই বিন সলুল রাত্রিবেলা জরুরি একটা মিটিং ডেকেছে। তার মতের লোক, তার কোম্পানির লোক যারা, দুর্বল ইমানের লোক যারা, তাদের নিয়ে একটা গোপন বৈঠক ডেকেছে। গোপন একটা তাঁবুতে গোপন একটা বৈঠক ডেকেছে। সেই বৈঠকে উবাই বিন সলুল সামান্য একটা ঝগড়ার ইস্যু নিয়া উবাই বিন সলুল কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? যে আজকে যা হয়েছে হয়েছে, আহারে আমরা মদিনায় মুহাম্মদ এবং তার সাথীদেরকে থাকার জন্য জায়গা দিয়েছি, বাসা দিয়েছি, আমরা স্ত্রীদের সন্তানদেরকে ছেড়ে দিয়েছি, আমরা টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, তাদের সাথে খাবার ভাগ করেছি, রুটি ভাগ করেছি, আর আজকে তারা আমাদের গায়ে হাত দেয়, বেটা এত বড় সাহস কোথায় পাইল? এইভাবে উস্কানি দিয়ে দিয়া দুর্বল ইমানের লোকদেরকে আরো বিভ্রান্ত করে একটা পর্যায়ে ভয়ানক এক সিদ্ধান্তে উপনীত হয়েছে উবাই বিন সলুল। কি সিদ্ধান্ত জানেন? উবাই বিন সলুল বলল, আজকের সফরটা যদি আমাদের শেষ হয়ে যায়, এই সফর শেষ হবার পরে মদিনায় যাবার পরে সবাই মিলা সিদ্ধান্ত নেব, সবাই মিলে সিদ্ধান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে মদিনা থেকে বের করে দেয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঘটনা ঘটছে কি আর এক সিদ্ধান্ত নেন কি, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আরে ঘটনা ছোটখাটো মতবিরোধ, আর আরেকজন ফির ফতোয়া দিয়েছে যে অমুক দলক ভোট দেওয়া যায় যে নাই, দিলে জাহান্নাম। কোটে কান্নাটা কোটে লাগাইছে, দেখছেন কাণ্ড? হ্যাঁ, কইছে ওদের ওদের আকীদা খারাপ, আর অতিবিরু মনে করেন ন্যাংটাই বেড়াইছে, তার আকীদা নিয়ে কোনো অসুবিধা নাই, মারাবা। আর একটি যত আকীদার প্রশ্ন, কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, আহারে আমার ভাইয়েরা, উবাই বিন সলুল কি করলো জানেন? উবাই বিন সলুল যখন সিদ্ধান্ত নিল সফর শেষ হওয়ার পরে মদিনায় যাওয়ার পরে নবী মুহাম্মদ এবং তার সাথীদেরকে মদিনা থেকে বিতাড়িত করা হবে, এই কথাটা কে শুনেছে জানেন? গোপন বৈঠক হলেও আমাদের বাড়িতে যখন কোনো গোপন মিটিং হয়, দরজা লাগিয়ে দেওয়ার পরেও একটা গোয়েন্দা অফিসার থাকে, ওই অফিসারের কান কিন্তু কোনোভাবেই এড়ানো যায় না। সেটা কে জানেন? বাড়ির ছোট বাচ্চা, কথা বলেন ঠিক না ঠিক? ওই তামান শোনে, ওই বি শুনিয়া ওই বীর হুবহু আরেকজন ফটোকপি করে মারি দেয়, ঠিক না ঠিক বলে? এগারো বছরের কিশোর, নাম তার যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু, তাকে তারা খুব একটা ভ্রুক্ষেপ করে নাই, কিন্তু যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু সব কথা শোনার পরে যায়েদ বিন আরকামের মাথা খারাপ হয়ে গেছে। সে তো নবীকে ভালোবাসে, চাচার কাছে ছুটে গেছে, চাচার কাছে গিয়ে বলছে, চাচা খবর পাইছেন নাকি? বলে ভাতিজা কি খবর নিয়ে আসছো? বলে এই এই ঘটনা। চাচা খবর শোনার সাথে সাথে চাচার চেহারাটা রক্তবর্ণ হয়ে গেল। বলল, এই কথা এই মুহূর্তেই রাসূলের দরবারে পৌঁছে দিতে হবে। রাসূল ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন, এত কিছু হয়ে যাচ্ছে, আমার নবী কিচ্ছু জানেন না। যায়েদ বিন আরকাম এবং তার চাচা দুইজনে মিলে রাসূলের দরবারে যেয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উবাই বিন সলুল আপনার ব্যাপারে এই সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জরুরি তলব করলেন, উবাই বিন সলুলকে ডাকলেন। উবাই বিন সলুলকে ডাক দিয়ে বললেন, তোমার ব্যাপারে এই অভিযোগ এসেছে, অভিযোগ সত্য না মিথ্যা আগে তোমার মুখে শুনতে চাই। আহারে, মুনাফিকদের সবচাইতে বড় অস্ত্র কি ছিল জানেন? মুনাফিকদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তারা কথায় কথায় কসম করে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই বেশি ক্রিয়া করে মনে করবেন ওই বেশি মিথ্যা কথা কয়। বেশি ক্রিয়া করে নয়, ঘন ঘন ক্রিয়া করে, কোরআনের কসম, আল্লাহর কসম, মার কসম, বাপের কসম, ওর ভেজাল আছে না নাই? আছে। উবাই বিন সলুল বলল, আল্লাহর নামে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর নামে শপথ করে বলছি আপনি সত্যি আল্লাহর নবী, আপনাকে আমি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন আপনার ব্যাপারে আমি এমন সিদ্ধান্ত নিতে পারি না, এটা ডাহা মিথ্যা কথা। একের খাড়ার উপরে অস্বীকার করে দিয়েছে। কি বুঝলেন? উবাই বিন সলুল যখন এই কথাটা পুরোপুরি অস্বীকার করলো, আমার নবী তো আর তার মাথায় মারতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? রাসূল চুপচাপ আছে। উবাই বিন সলুল জবান বন্দি দিল, দিয়া ঘর থেকে বের হয়ে চলে গেল। কিন্তু কি ঘটলো জানেন? ওই যে ছোট্ট ছেলে, ছোট্ট কিশোর যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু চোখের সামনে উবাই বিন সলুল ডাহা মিথ্যা কথা বলিয়া অস্বীকার করিয়া চলে গেল। তখন যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু উবাই বিন সলুল চলে যাবার পরে কান্দাকাটি শুরু করছে। কেন কান্দাকাটি করে জানেন? সে মনে করেছে রাসূল বোধহয় ওই লোকটার কথা বিশ্বাস করেছে, আমাকে বোধহয় রাসূল মিথ্যাবাদী মনে করছে। রাসূল যখন যায়েদ বিন আরকামের দিকে তাকায়, যায়েদ বিন আরকাম ঠোঁট ফুলিয়ে কান্দাকাটি শুরু করেছে, বলেছে, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করেন আমি মিথ্যা বলিনি। রাসূল মুচকি হেসে বলছে, যায়েদ, আমি জানি তুমি মিথ্যা বলো নাই, তবে তুমি সত্য বলছো নাকি সে সত্য বলছে এটার কোনো প্রমাণ আমার কাছে নাই। প্রমাণ দরকার। একদিকে হকের ঝান্ডা বহন করছে যায়েদ বিন আরকাম, ছোট্ট বালক, বয়স এগারো বছর, আর একদিকে বাতিলের ঝান্ডা বহন করেছে উবাই বিন সলুল, মদিনার সবচেয়ে প্রভাবশালী লোক। কথা বলেন ঠিক না বেঠিক? প্রমাণ নাই, কার কথা রাসূল বিশ্বাস করবেন? রাসূলের মনের একটা জোর আছে, রাসূল জানেন ছোট্ট মানুষ মিথ্যা বলতে পারেন না, কিন্তু রাসূলের কাছে প্রমাণ নাই। প্রমাণ দরকার আছে না নাই বলেন? আমার ভাইরা কান লাগান।
একদিকে ছোট্ট বালক আর একদিকে প্রভাবশালী, প্রতাপশালী, অর্থশালী, বিশাল সমাজের প্রতাপশালী নেতা উবাই বিন সলুল। আল্লাহর রায় কার পক্ষে যাবে, বিজয় কার হবে, এটা নিয়ে রাসূল যখন দ্বিধার মধ্যে, সংশয়ের মধ্যে আছেন, এমন সময়ে কালামে পাকের গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা মুনাফিকুন আল্লাহ নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনাটা সূরা মুনাফিকুনের শানে নুজুলে আছে। আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে সত্য মিথ্যার পার্থক্য করে দিলেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে ফায়সালা করে দিয়ে দিলেন। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ কি ফায়সালা দিয়েছেন, কার পক্ষে রায় দিয়েছেন? রব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ও নবী, মুনাফিকেরা যখন আপনার কাছে আসে তখন কিরাকারে কসম করে আর বলে আপনি সত্যি আল্লাহর নবী। আর আল্লাহ কি বলে জানেন? আল্লাহ বলেন, ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ও নবী, তারা যখন কসম করে বলে যে আপনি সত্যি আল্লাহর নবী, তখন আমি কি বলি নবী জানেন? আল্লাহ বলেন, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ বলেন, আমি জানি তুমি সত্যি আল্লাহর নবী, ওটা ও বলবে কি আর না বলবে কি, কিন্তু আমি তোমাকে একটা সাক্ষ্য দিচ্ছি নবী, ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন। ও নবী, আমার চূড়ান্ত সাক্ষী হলো ওই মিথ্যাবাদী মুনাফিক দুনিয়ার সব চাইতে বড় মিথ্যাবাদী। কথা বলেন ঠিক না বেঠি? এই ঘটনা কেন বললাম জানেন? এই ঘটনার মেসেজটা মেসেজটা হলো হকের ঝান্ডা কে বহন করেছে এটা গুরুত্বপূর্ণ নয়। হকের ঝান্ডা যদি একটা ছোট্ট বালক বহন করে, ওই হকের ওজন ওই ছোট্ট বালকের চাইতেও বেশি। ব্যক্তি গুরুত্বপূর্ণ নয়, তার নাম গুরুত্বপূর্ণ নয়, ব্যানার গুরুত্বপূর্ণ নয়, দল গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহর কোরআন এবং হক। কথা বলেন ঠিক না ঠিক? হকের পক্ষে ছিল বিধায় যায়েদ বিন আরকামের পক্ষে কোরআনে কারিমের কমপ্লিট একটা সূরা নাযিল করে আল্লাহ রায় দিয়েছেন, ফয়সালা দিয়েছেন। আর বাতিলের পক্ষ অবলম্বন করার কারণে উবাই বিন সলুল প্রভাবশালী নেতা, প্রতাপশালী সমাজপতি হওয়ার পরেও আল্লাহ তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে কমপ্লিট কোরআনের একটা সূরা নাযিল করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমাদের কাছে ব্যক্তি গুরুত্বপূর্ণ নয়, মার্কা গুরুত্বপূর্ণ নয়, দল গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহর কোরআন, গুরুত্বপূর্ণ হলো আল্লাহর দ্বীন এবং ইসলাম। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ আছে? হ্যাঁ, আহ আমার ভাইয়েরা, আমরা জানলাম যায়েদ বিন আরকামের পরিণতি। ছোট্ট বাচ্চা, এগারো বছরের যুবক, এগারো বছরের কৃষক, তার পক্ষে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে রায় দিয়েছেন, ফয়সালা দিয়েছে। অপরদিকে উবাই বিন সলুলের পরিণতি কি হয়েছিল জানেন? অনেকে মনে করে হুজুর উবাই বিন সলুল তো মস্ত বড় খারাপ লোক ছিল, হুজুর লোকটা বোধহয় এক ওয়াক্ত নামাজ জীবনে পড়ে নাই, লোকটা বোধহয় একটা রোজাও রাখে নাই, জীবনে বোধহয় হজও করে নাই, যাকাতও দেয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেছেন তার ব্যাপারে ইন্নাল মুনাফিকিনা লা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে নিম্ন ক্লাসে উবাই বিন সলুল এবং তার অনুসারীরা থাকবে। এই কথা শোনার পরে স্বাভাবিকভাবে আপনাদের মনে হতে পারে যে হুজুর এই লোকটা বোধহয় জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, হুজুর লোকটার বোধহয় দাড়িও নাই, হুজুর লোকটা বোধহয় পাঞ্জাবি পরে নাই, টুপিও মাথার দেয় নাই জীবনে। না না বন্ধু, তা নয়, তা নয়। লোকটার নামাজ শুধু পড়েছে তাই নয়, তার কপালে নামাজের দাগও ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলের পিছনে আদায় করেছেন, একটা রোজা জীবনে বাদ দেন নাই। এমন কোন বাহ্যিক আমল ছিল না যেটা উবাই বিন সলুল করে নাই। রাসূলের অনুরূপ দাড়ি, রাসূলের অনুরূপ টুপি, আমাদের চাইতেও বড় বড় জুব্বা গায়ে দিছে। তাহলে লোকটার অপরাধটা কি জানার দরকার আছে না নাই? হ্যাঁ, আমার নবী যখন মসজিদে নববীতে বসে ভাষণ দিচ্ছেন, আমার দিকে তাকান, কান লাগান, উবাই বিন সলুল কি করেন জানেন? আমার নবী যখন মসজিদের মিম্বারে বসতে যাবেন, উবাই বিন সলুল নিজের গায়ের চাদর কিংবা মাথার পাগুড়ি দিয়া, এদিকে তাকান, আমার দিকে তাকান, এই যে মাথার পাগুড়ি দিয়া আমার নবীর মেম্বার এইভাবে মসজিদায় মসজিদাকে হুজুর বইসেন, হুজুর বইসেন। কত বড় মানে হুজুর কত ভালোবাসে দেখছেন। কিছু লোক আছে না এমনি দেখি পায় না, আর শরীফুল হুজুর দেখি পাচ্ছে, হুজুর আসবে না, আসবে না, চা খাও, চা খাও, কি আছে না নাই? আর অতিবন হুজুর কি করে? হ্যাঁ, উবাই বিন সলুল নিজের গায়ের চাদর দিয়ে এইভাবে রাসূলের মিম্বার মুছে দিতেন আর বলতেন হুজুর বসেন, হুজুর বসেন। আহা, আমার নবী যখন ভাষণ দিতেন ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা মাঝে মাঝে হই হুল্লোড় করে, চেঁচা চিল্লা করে, আছে না নাই? কোন বাচ্চা যদি হই হুল্লোড় করে মাঝখান থেকে দাঁড়িয়ে যে উবাই বিন সলুল বলে, এই আহম্মক, চুপ করো, আমার নবী কথা বলে।
নিচে বুঝছে তো উপরে।
দেখছেন? বাবা কত বড় পরহেজগার চিন্তা করে। আমার ভাইয়া লোকটার কিসের অভাব ছিল?